শাল পিয়ালের বনে হামার ডুংরি ধারে ঘর, সবুজ মোড়া গাঁয়ের ভিতর নাই তো কেউ পর। সকাল হলে হলুদ পাখি মিষ্টি সুরে গায়, সেই গানটির তালে হামার মনটো জুড়ায় যায়। পথের ধারে শিশির ভেজা ফুটে হাজার ফুল, কতক ফুলে সাজায় লিবি নাকছাবি আর দুল। রাঙা মাটির লদির ধারে দেখবি 12 মাস, গাঁয়ের লোকে সারা বছর করছে কত চাষ। সাঁঝ পিরায়ে রাতের বেলা আঁধার নামে ঝুপ, খিলখিলায়ে হামদে গাঁয়ে তখন ফুটে রূপ। জোছনা যখন ভাসাই দিবেক ডুংরি ধারের বন, বিভোর হয়ে দেখবি তখন হুদকে উঠে মন।